নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। মমতার ঠিকানায় আর একটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, বেলা এখন আটটা বাজে। আজ আপনাদেরকে একটা নতুন recepi শেয়ার করব। ফ্রিজের মধ্যে চারটা ডিম ছিল, সেই চারটা ডিম দিয়ে আমি একটা নতুন recepi শেয়ার করব আপনাদেরকে। ডিমটাকে প্রথমে আমি ফেটিয়ে নিব ভালো করে। এখন ফেটিয়ে রাখা ডিমগুলোকে একটা প্লাস্টিকের ভিতরে ভরে নিব। এখন এখন ফুটন্ত গরম জলে ডিমগুলোকে সেদ্ধ করে নিব। এখন দেখুন প্রায় ডিমটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন দেখুন ডিমটা প্রায় পনির মতো শক্ত হয়ে গেছে। এখন সেটাকে আমি পিস পিস করে কেটে নেব। এখন কড়াইটা গরম হওয়ার পরে উপরে দিয়ে দিব সাদা তেল। তেল গরম হয়ে গেলে ডিমগুলোকে ভেজে নেব। এখন দেখুন ডিমটা প্রায় লাল লাল হয়ে গেছে। এখন আমি ডিমটাকে নামিয়ে নিব। এবার আমি আলুটাকেও ডিমের মতো করে লাল লাল করে ভেজে নেব। এখন আলুটাকে নামানোর পরে দিয়ে দেব পেঁয়াজ আর আদা বাটা।
এখন দিয়ে দেব হলুদ, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর সামান্য একটু গরম জল। এখন আমি উপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলোকে। এখন ভেজে রাখা ডিম আর আলুগুলোকে আমি দিয়ে দেব। এখন আমার রান্না প্রায় শেষের দিকে। এখন উপরে ছড়িয়ে দেব ধনে পাতাগুলো আর উপরে দিয়ে দেব কসুরি মেথি। এখন রান্না আমার শেষ, নামিয়ে নেব। এখন ছেলে আর ওর বাবার খাওয়া শেষ, এখন আমি খাবো। হাতে নিয়েছি গাজর, শসা, পেঁয়াজ, সাথে নিয়েছি এক টুকরো লেবু। হালকা রোদে দারুণ লাগছে খেতে।
তো খেয়ে দিয়ে ঠান্ডা লাগছে, তা আমি আর মা এখানে রোদের তাপ নিচ্ছি আর কি। তো বাড়ির সামনেটা আপনাদের একটু দেখাই, এই দেখুন।
গাছগুলো কি ভালো লাগছে বলো?
হুম, আসলে শীতকালেই গাছগুলো মানে ভালো দেখা যায়, এত সুন্দর পরিবেশ থাকে, না ঠান্ডা না গরম, মাঝামাঝি। এই সময়টা বিশেষত এই সময়টা আছে ওই বসে বসে কমলা ছড়িয়ে খাও, খুব ভালো লাগে। তো আপনাদের একটা আমি জিনিস শেয়ার করব। মাই শেয়ার করতে চেয়েছিল, তবে মা এই যে একটু ব্যস্ত আছে, মানে এখন কাজ করছে, যেটা নর্মাল কাজ হয় প্রত্যেকে করে, তো কাজে ব্যস্ত আছে। তো এখন আমি মার হয়ে বলে দিচ্ছি ব্যাপারটা। তো আপনারা হয়তো আমাদের বাড়ির দিকটা প্রায় দেখে থাকবেন, কারণ কাকিমুনিরা প্রায় মানে জিনিসগুলোকে দেখায়, বাড়ির সামনের ফুটেজগুলোকে। অপোজ আমাদের বাড়ির সামনে একটা রাস্তা আছে, থেকে মাথাভাঙা শিলডাঙ্গা যাওয়া যায়। তো সেই রোডটার অপোজিটে, মানে আমাদের বাড়ির রাস্তাটার এই অপোজিটে, অর্থাৎ ইস্ট সাইডে, সেখানে একটা বাড়ি আছে। অনেকই অনেক বাড়ি আছে সেখানে, তার মধ্যে ওখানকার মধ্যে একটাই বাড়ি আছে যেই বাড়িটাতে মানে কেউ থাকে না। ওখানে ওখানে যে জেঠুরা ছিলেন তারা এখন থাকছেন না, বিগত কয়েক বছর থেকে এখানে থাকছেন, তারা বাইরে থাকছেন। তো নর্মালি কি হয় যে আপনার বাড়িতে কোনো বাউন্ডারি নেই, এখানে সেখানে অনেক ধরনের ফল ফলের গাছ আছে। তো সবাই যেটা করবে যে যেহেতু বাড়িতে কেউ নেই, বলার কেউ নেই, তো সবাই পেরে নিয়ে আসে। তো আমি কিন্তু রাস্তাতে সেই রাস্তা দিয়েই বাড়ির সামনেই ওখানে দাঁড়াই প্রত্যেক দিন, সেখান সেই রাস্তা থেকে আমি অটোতে উঠি। তো যেহেতু ফলের অনেক ফলের গাছ আছে, তো আমি কেন জানি সেদিনকে তাকাচ্ছি এদিকে, মানে কোনো গাছে ফল হয়েছে কি না। অনেক কিছু গাছ আছে, বেল, আম, পেয়ারাও আছে। তো দেখছি না, আমি এতদিন লক্ষ্য করিনি ব্যাপারটাকে, বিশাল বড় একটা জাম্বুরা গাছ আছে। এবার যখন দিকে তাকাচ্ছি জাম্বুরা গাছটার দিকে, আমি দেখলাম যে বড় বড় দুটো না জাম্বুরা হয়ে এসেছে, এবং সেটা নর্মালের থেকে বেশ বড় জাম্বুরাটা।
আর আমি আবার সেটার ছবি তুলে রেখেছিলাম, যদি গ্যালারিতে থেকে থাকে আপনাদের আমি স্ক্রিনে দিয়ে দেবো, আর যদি না থাকে তো কিছু করার নেই। তো সেদিন আমি একটা পেরে নিয়ে এসেছিলাম ওখান থেকে, একটা বড় জাম্বুরা। বেশি দিন না, এখান প্রায় পনেরো কুড়ি দিন হবে আনার। তো জাম্বুরাটা খেতে খেতে আমি ভাবলাম যে এত সুন্দর একটা জাম্বুরা এবং এত হেলদি চেহারা জাম্বুরার, হাইব্রিড বলতে পারেন। তো সেটার জাম্বুরাটা খাওয়ার সময় যে বীজগুলো হয়, তা আমি ভাবলাম সেই বীজগুলোকে মনে হয় যে যদি মাটিতে পুঁতে দিই তাহলে চারা হতে পারে। তো আমি ব্যাপারটা এরকম করেছি, দাঁড়ান আপনাদের দেখাই। দাঁড়ান, এই যে ড্রাগন গাছটা দেখছেন, এই ড্রাগন গাছটাকে, ড্রাগন ফলের যে গাছটা হয় সেটাকে যদি আপনারা নিচে দেখেন তাহলে এখানে একটা জলের যে কী বলে ড্রামগুলো হয় সেগুলোতে বসিয়েছি। তো এই যে এখানে বীজগুলোকে আমি মাটিতে মানে পুঁতে দিয়েছিলাম, তো দেখুন কি সুন্দর চারা হয়েছে। এখানে দুটো আছে, একটা দুটো, এখানে তিনটে আছে, আর একটা এখানে বীজ আছে। সেই বীজটার আমি মাত্র লক্ষ্য করলাম যে অঙ্কুরটা বাইরে বেরিয়ে আছে, তো ওখান থেকে কিছুটা পরিমাণ মাটি নিয়ে এখানে মানে বীজটার উপরে দিয়ে দিয়েছি। তা আমার মনে হয় যে পাঁচ ছ দিন পরেই চারাটা বেরিয়ে যাবে। তো চারাটাকে মোটামুটি বড় হয়ে গেলে একটা পার্মানেন্ট জায়গায় শিফট করতে হবে। তো এই জিনিসটা হয়তো বা ছোট্ট একটা জিনিস, তবে জানি না কেন খুব আনন্দ লাগছে ব্যাপারটা দেখে যে আমি একটু যত্ন সহকারে বীজগুলোকে মাটিতে পুঁতে দিয়েছি, সেখান থেকে চারা হচ্ছে এবং সেই চারাটাকে যদি ভালো যত্ন করা যায় আমার মনে হয় যে ক বছর পর সেখান থেকে ফল হবে। মানে অনেকটাই দেরি আছে সময়, তবে ফল হলে ভালো লাগবে ব্যাপারটা। তো আপনাদের তখন নিশ্চয়ই শেয়ার করব। তো এই জিনিসটাকে কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। তো এটাই বলার ছিল, চলুন তাহলে।
আসলে যেহেতু আজকে স্কুল আছে তো ভয়েস দেওয়ার মার একদম সময় হয়নি, তো মার হয়ে আমি দিয়ে দিচ্ছি ভয়েসটা। তো এটি গতকালকের ভিডিও। তো রাত আটটার সময় গতকাল আমার বাবা বাজারে গিয়েছিলেন। তো যেহেতু আজকে সকালে সেরকম প্রেশার নেই, আমার স্কুল বাদে বাবা বাড়িতেই আছেন, তো সেজন্য হচ্ছে বাবা রাতেই সমস্ত বাজার করে নিয়ে এসেছিলো। তো এখানে কি কি আছে চলুন আপনাদের একবারটি দেখানো যাক। তো সাথে দেখতে পাচ্ছেন ফুলকপি আছে এবং এখানে কলা আছে, গাজর আছে, গন্ধরাজ লেবু আছে এবং স্যালাডের জন্য শসা তো থাকবেই, তার সাথে টমেটো অনেক কিছুই আছে। তো চলুন আপনাদের সমস্ত কিছু শেয়ার করছি। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো সমস্ত প্লাস্টিক থেকে সবজিগুলোকে মা এভাবে ক্যাবিনেটের উপর নামিয়ে রাখছে। তো দেখুন এখানে একটা ওই জাদু নামে একটা বিস্কিট হয়, সেই বিস্কিটটাও নিয়ে এসেছে। আমরা প্রত্যেকে খুব পছন্দ করি ওখানে, কারণ জিরে এখানে একটু জিরের একটা স্মেল আসে। তো মোটামুটি জিনিসগুলোকে নামানো কমপ্লিট, আপনাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি আমি।
তবে এসবের মাঝে ডিমটাকে আমরা ভুলে গিয়েছিলাম, তো আবার ডিমটাকে এখানে আমরা ওপেন করছি। অ্যাকচুয়ালি ডিমটা ব্যাগের ভেতরে ছিল তো, তো আমরা বুঝতে পারিনি যে ডিমও আছে সাথে। তো একটি ট্রান্সপারেন্ট বাউল বা এটাকে হটপট বলতে পারেন, ওই টাইপের আর কি। তো ওখানে মা রেখে দিচ্ছে ডিমগুলোকে, কারণ প্লেটের মধ্যে রাখলে কি হয়, ফ্রিজের মধ্যে যেহেতু থাকছে ডিমগুলো আর কি, তো প্লেটটা অনেকটাই জায়গা দখল করে নেয়। তো সেজন্য ওখানে রাখলে কি স্পেসটা একটু কম লাগে, আর দেখতেও ভালো লাগে যে একটা বাউলের ভিতরে আছে সমস্ত কিছু। তো যাই হোক, এগুলোকে সমস্ত রাখা কমপ্লিট হয়ে গেছে। এবার ফাইনাল লুকটা আপনাদের দেখাচ্ছি। তো এগুলোকে নামানো তো কমপ্লিট আগেই বললাম। এবার মা এটা কলাটাকে এখানে এই ঝুড়িতে রেখে বাকিগুলোকে ফ্রিজে ট্রান্সফার করে দেবে। আর ফ্রিজের মধ্যে তো ওই লাউ আছে, কিছু টুকরা লাউয়ের টুকরা আছে এবং দু তিনটা দু তিনটে গাজরও আছে ওখানে। আপনারা তো জানেনই যে আমরা প্রথম ভিডিওতে দেখিয়েছি মামার বাড়ি থেকে লাউ নিয়ে এসেছিলাম আমরা। তো সেই লাউটা অনেকগুলো লাউ ছিল, তো প্রত্যেককে দেওয়ার পরেও কিছু লাউ বেঁচে গিয়েছে। তো ওখানে কিছু আছে, আবার কিছু বাইরেও আছে। তো এইভাবে সমস্ত সবজিগুলোকে মা সাজিয়ে রেখে দেবে। তো দেখুন, এত সময়ের অভাব থাকে এবং এত প্রেশার থাকে যে ফ্রিজটাকে যে সপ্তাহে সপ্তাহে একটু ক্লিন করব সেটারও সময় থাকে না। তো এই এই ফাঁকে একটু পরিষ্কার করে নিচ্ছে মা, একটা তাওয়ালে দিয়ে এখানে পরিষ্কার করে নিল। আর এখানে ওই যে বেগুন, সিম কী কী এনেছে, এগুলো প্রত্যেকটা জিনিস এই ড্রয়ারটাতে রেখে দেবে। আসলে এই ড্রয়ারটা তো ট্রান্সপারেন্ট দেখাচ্ছে, তবে এটা কাচের না, একটু প্লাস্টিক ভাব, তবে সতর্কতা তো অবলম্বন করতেই হবে।
হয়েছে, থো থো, বন্ধ করে বন্ধ করে এটা, দাঁড়াও।
প্রচণ্ড হালকা জিনিসটা একটু প্রেশার পেলেই ভেঙে যেতে পারে, তো এর জন্য ধীরে সুস্থে কাজ করছে মা। আর এই গন্ধরাজ লেবুগুলোকে এই বক্সটাতে রেখে দেবে। যাই হোক, সমস্ত রাখা কমপ্লিট। এখন ফ্রিজটা একদম পরিষ্কার চকচকা লাগছে। তো এর মধ্যে মা চলে এসেছে, লাস্ট ফিনিশিংটা মা দিবে।
ছেলে তো <clears throat> বলেই দিল আপনাদেরকে যে আমার সকাল সকাল যেহেতু আজকে রান্না আছে, কারণ ছেলে স্কুলে যাবে, আপনারা তো শুনেইছিলেন, তো সের জন্য আমি ভয়েসটা আজকে দিতে পারিনি, ছেলে দিয়ে দিল। যাই হোক, ভিডিওটা আজ এ পর্যন্ত, পরে একটা আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক দিবেন।